আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো অনারেবল অডিয়েন্স, এই লেসন বা পাঠটি শুরু করার আগে যদি আপনি আগের পাঠগুলো ভালোভাবে শিখে থাকেন বা ভালোভাবে পড়ে থাকেন, তাহলে খুব সহজে আপনি এই পেজটি বা এই পাঠটি সুন্দর করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এই পেজটি বা এই পৃষ্ঠাটি যদি আপনি খুব সহজে শিখতে চান, তাহলে প্রথমে আপনাকে এভাবে পড়তে হবে। দেখুন কিভাবে আমি পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা জিম ফা সদ মিম হা কাফ শিন আইন লাম বা গইন কাফ কফ সিন হা তা মিম দদ খ হা ইয়া সা হা হা হামজাহ গইন ফা নুন আইন। তারপরে এই পেজের নিচের অংশটুকু এভাবে পড়বেন, বা আলিফ। এখানে আপনার প্রশ্ন থাকতে পারে যে এই বা হরফটি একটু বেশি কালার করা হয়েছে আর এপাশে যে আলিফ হরফটি আছে এখানে এই আলিফ হরফটি একটু ঝাপসা দেখাচ্ছে, এটার কারণ কি? এটার কারণ হলো এখানে দুইটি হরফ এসেছে, দুইটি হরফ যেন আপনি আলাদা করে চিনতে পারেন সেজন্য বা হরফটিকে একটু বেশি কালার করা হয়েছে এ পর্যন্ত। দেখুন এখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত এটা হলো আলিফ। একটি হরফ আর একটি হরফের সাথে কানেক্ট করলে বা সংযুক্ত করলে দেখতে কেমন লাগে এটা বোঝানোর জন্য দুইটি হরফ আলাদা করে কালার করা হয়েছে বা রং করা হয়েছে। বা আলিফ, হা বা। এখানে দেখুন হাটা একটু বেশি কালার করা হয়েছে বা একটু কম কালার করা হয়েছে বা একটু কম রং করা হয়েছে, যাতে করে আপনি বুঝতে পারেন যে এখানে দুইটি হরফ, হা একটি হরফ বা একটি হরফ, হা বা। এটা এভাবে পড়বেন, হা জিম। এখানে দুইটি হরফ আছে, উপরেরটি হা হবে, নিচের হরফটি জিম হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো arabiclanguage বা আরবি ভাষায় যে হরফটি উপরে থাকে সেটি আগে পড়তে হয়, এই কথাটি মনে রাখুন। সামনের পার্টগুলো শিখতে আপনার জন্য খুবই ইজি হবে ইনশাআল্লাহ। তো এখানে উপরেরটা হবে হা আর নিচেরটা হবে জিম।
হা জিম, জিম দাল। এটা হলো জিম, এটা হলো দাল। এই দাল হরফটি দেখে রাখুন, এখানে অনেকে কনফিউশনে পড়েন, এই দালটাকে অনেকে লাম বলে ফেলেন। তো এটাকে লাম বলা যাবে না। যদি আমি আপনাদেরকে লাম হরফটি দেখিয়ে দেই তাহলে আর কখনো আপনারা কনফিউশনে পড়বেন না বা সন্দেহ সৃষ্টি হবে না। দেখুন, এটা হলো লাম। লামটা দেখতে কেমন? একটু বেশি গোলগাল, একটু বেশি লম্বা। এটাকে লাম বলবেন আর এটাকে দাল বলবেন। এই দালটাকে কিন্তু লাম বলা যাবে না, এটা দাল হবে। এই বিষয়টিও মনে রাখতে হবে। তো এখানে দুইটি হরফ আছে, জিম দাল, মিম আইন, আইন সদ, য লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন। এই নুন হরফটি দেখে রাখুন। এই নুন হরফটিকে নিয়ে একটি কথা আছে, নিচের দিকে আমরা ওই বিষয়টি শিখব ইনশাআল্লাহ। তো এখানে মিম নুন লাম আলিফ, এদিক থেকে যে লাইনটি টানা হয়েছে এখানে দেখুন, আমি এই যে মাউস পয়েন্টার বা মাউস কার্সার উপর দিয়ে ট্রেস করছি বা উপর দিয়ে টানছি, এদিক থেকে যে লাইনটি টানা হয়েছে এই স্ল্যান্টিং লাইনটি বা এখানে যে কাত করা যে লাইনটি, এটা হবে লাম। আর এদিক থেকে যে লাইনটি এদিকে গেছে এটা হবে আলিফ। মানে হলো এখানে যেটা বেশি কালার করা হয়েছে এটা হবে আলিফ, আর এদিকে যেটা হালকা কালার করা হয়েছে বা একটু লাইট কালার করা হয়েছে এটা হবে লাম। তো অ্যারাবিক ভাষায়, আরবি ভাষায় লাম এবং আলিফ একটানে লেখার জন্য এভাবে তারা লিখে, লাম আলিফ, এদিক থেকে লাইন টেনে লাম আলিফ। তো এখানে দুইটি হরফ আছে, লাম আছে, আলিফ আছে। আগেরটা লাম হবে, পরেরটা আলিফ হবে। এখানে দুইটি হরফ বা দুইটি বর্ণ আছে। বর্ণ বললে আপনারা অনেক সময় বুঝতে পারেন না, সেজন্য অক্ষর বলা হয়। বর্ণ আর অক্ষর কিন্তু এক না, এই বিষয়টি আপনাদের জানা থাকতে হবে। তো আমরা যারা শৈশবকালে বা ছোটকালে লেখাপড়া শিখিনি তাদের ক্ষেত্রে তারা অক্ষর বললে সহজে বুঝতে পারেন, এজন্য অনেক সময় অক্ষর বলা হয়। তবে বর্ণ আর অক্ষর এই কথাটির মধ্যে সামান্য পার্থক্য রয়েছে, এটা আমরা কোনো একটি লেসন বা পাঠের মধ্যে ইনশাআল্লাহ শিখব। তো এটা হলো লাম। তো এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো উপরে যে বর্ণটি আছে বা হরফটি আছে এটা হবে লাম, আর নিচের দিকে যেটা লাইট কালার করা হয়েছে বা হালকা কালার করা হয়েছে সেটি হবে হা। এখানে হবে লাম হা, এভাবে পড়তে হবে। হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, এটা হবে জাল। একটু আগে যে কথাটি বলেছিলাম সেটি হলো, এখানে দেখুন এটা হলো নুন। এই নুন হরফটিকে মনে রাখার জন্য বলছিলাম যে এই নুন হরফটি দেখে রাখুন। এটা কেন বলেছিলাম? এখানে দেখুন এই জাল হরফটিকে অনেক সময় অনেকে নুন বলে ফেলেন। তো এই জাল হরফটিকে বা এই জাল বর্ণটিকে যাতে কখনো কোনো দিন আপনারা নুন না বলেন, সেজন্য এই নুনটা ভালো করে দেখতে বলেছিলাম। নুনটা একটু বেশি গোল টাইপের বা একটু বেশি রাউন্ড করা থাকবে, আর জালটা বেশি রাউন্ড করা থাকবে না, বেশি গোল টাইপের হবে না, এটা হবে জাল। ভালোভাবে মনে রাখার জন্য বিভিন্ন সিস্টেমে পড়তে হয়, অথবা যে হরফটি আপনি বারবার ভুলে যান সেই হরফটির উপর দিয়ে এভাবে আপনার আঙ্গুল ঘুরাবেন, স্ক্রিনের উপর দিয়ে আপনার হাতের আঙ্গুল এভাবে ঘুরাবেন, এভাবে দেখুন উপরে একটা ডট দিবেন বা একটা ফোঁটা দিবেন, এটাকে বলা হয় ডট, ফোঁটা বা নক্তা। এটা হবে জাল, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম। উপরেরটা ফা হবে, নিচেরটা জিম হবে। ফা জিম, ইয়া ফা, লাম হামজাহ ওয়াও। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কুরআন মাজিদে যখন আমরা যাব তখন যদি কোথাও এভাবে লেখা থাকে লাম হামজা ওয়াও, সেখানে এই লাম এবং হামজা এই দুইটি হরফ পড়তে হবে, নিচের ওয়াও হরফটি পড়া যাবে না। কেননা একটি নিয়ম আছে, নিয়মটি হলো হামজা এই হরফটির নিচে যে হরফ থাকবে সেই হরফ কখনো পড়া যায় না। হামজা এর নিচে কখনো কখনো দেখবেন ওয়াও এসেছে, হামজা এর নিচে কখনো কখনো দেখবেন ইয়া এসেছে, হামজা এর নিচে কখনো দেখবেন আলিফ এসেছে। হামজার নিচে যে হরফ থাকবে সেই হরফ পড়া যাবে না, কিন্তু লেখার সময় লিখতে হবে। কেন লিখতে হবে এটি পরবর্তী লেসন বা পাঠগুলোতে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু রিডিং পড়ার সময় শুধু লাম পড়বেন আর হামজা পড়বেন, জিম হামজা ইয়া। তো এই পেজটি বা এই পৃষ্ঠাটি যেভাবে আমি পড়লাম ধারাবাহিকভাবে বা সিরিয়াল অনুসারে, এভাবে কয়েকবার আগে পড়বেন। কয়েকবার এভাবে পড়ার পরে র্যান্ডমলি বা উল্টাপাল্টাভাবে দেখবেন কোন কোন হরফ বা অক্ষর আপনি ভুলে যান। যেমন এই লাইনে আপনি কোন হরফটি ভুলে যেতে পারেন, সেই হরফটি আপনি একটু অন্য হরফের সাথে মিলাবেন যে কতটুকু পার্থক্য আছে। যেমন এখানে দেখুন এটা হবে জিম, তো এই জিম যেভাবে লেখা হয়েছে ওইভাবে এই হা হরফটিও লেখা হয়েছে। তো এটা হা হলো কেন? এটাই নক্তা নেই এজন্য হা হয়েছে, আর এটাই নক্তা আছে এজন্য জিম হয়েছে। শেপ বা আকৃতি বা চেহারা একই রকম। আগের পার্টে আমি বলেছিলাম যে জিমের নক্তা নিচে থাকবে, আর এখানে দেখুন খর নক্তা উপরে থাকবে, আর হা এই হরফটি খালি থাকবে, উপরে বা নিচে কোনো নক্তা থাকবে না। তারপরে এই লাইনের মধ্যে আপনি কোন কোন হরফ ভুলে যেতে পারেন, যেমন এই আইন হরফটি দেখে রাখুন। এই আইন হরফটি আমার অনেক স্টুডেন্ট আছেন যারা এই হরফটি ভুলে যান, ভুলে যেতে পারেন। তারপরে এই বা, এখানে একটি বা আছে, এই বা হরফটি একটু ভালো করে দেখুন, চোখ বড় বড় করে দেখুন। তারপরে এখানে গইন, এটা যদি আইন হয় এটা কি হবে?
গইন হবে, কেননা আইন আর গইন দেখতে একই রকম। আইনে নক্তা নেই, গইনে নক্তা আছে। এই লাইনের মধ্যে এই কাফ হরফটি দেখে রাখুন। এই কাফ হরফটি হয়তো আপনি ভুলে যেতে পারেন। তারপরে এখানে মিম, এই মিমটা মনে রাখুন। এই লাইনের মধ্যে এই হা হরফটি দেখে রাখুন, এটা হা হবে। তারপরে এটাও কিন্তু হা। এই হা হরফটি আগের লেসন বা পার্ট যেটা আমরা শিখেছি ওই ভিডিওর মধ্যে এই হা হরফটি ছিল না, এটা নতুন একটি হা। এই হা হরফটিও কোরআন মাজিদে আমরা পাবো ইনশাআল্লাহ। তো এই হা একটু ভালো করে চোখে রেকর্ড করুন। পাশাপাশি আপনি আপনার আঙ্গুল স্ক্রিনের উপরে রাখুন, স্ক্রিনের উপর দিয়ে একটু ঘোরান, যেভাবে এখানে লেখা আছে এভাবে একটু ঘোরাবেন। এটা হা হবে, হা হা, এটা হা, এটাও হা। এটা হামজা। এখানে এই হামজাটা শেখা গুরুত্বপূর্ণ। হামজার নিচে যে শেপ বা আকৃতি আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা অনেকে র মনে করি, তো এটা র হবে না, এটা জাস্ট একটা শেপ। হামজা যখনই কোনো একটি ওয়ার্ড বা শব্দের মাঝে আসে, শুরুতে আসে বা শেষে আসে, তখন কোনো না কোনো হরফের সাপোর্ট নিয়ে আসে, কোনো না কোনো অক্ষরের সাথে আসে, একা কখনো আসে না। সেজন্য হামজা এর নিচে একটা কিছু আনা হয়েছে। তো এখানে শুধু হামজাটাই পড়বেন, এটা হামজা। তারপরে এটা হবে নুন, এটাকে জাল বলা যাবে না, এটা নুন হবে। নিচের এই অংশটুকুর বিস্তারিত আমি আগেই বলেছি। সো অনারেবল অডিয়েন্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, সেটি হলো কোরআন শিক্ষার ভিডিওর লিঙ্ক আপনারা শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ার করা লিঙ্ক থেকে কেউ কোরআন মাজিদ সহিশুদ্ধ করে শিখতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।